এই যে কথা, তুমি আবারও প্রমাণ করে দিলে যে তুমি আমাদের কলেজের গর্ব। থাক থাক থাক,
সবই আপনাদের আশীর্বাদ স্যার।
আমি জানতাম কথাকলি তুমিই টপ করবে। দেখো, তুমি যেভাবে বটানিকে ভালোবাসো, যেভাবে তুমি পড়াশোনাকে জীবনের সঙ্গে একাত্ম করে নিয়েছো, তাতে ফল তো ভালো হবেই। আর শোনো, মিস চ্যাটার্জি তোমাকে প্রাণ ভরে আশীর্বাদ করেছেন। উনি আজ আসতে পারেননি, উনি বারবার বলছিলেন যে সেদিন ওনার ভুলেই।
না না স্যার, এটা কি বলছেন আপনি? আপনারা শিক্ষক, গুরুজন, এভাবে বলবেন না।
আরে তোমার লেখা পড়ে তো বোর্ডে একেবারে চাঞ্চল্য পড়ে গেছে। একজন তো বলছিলেন যে তোমার আনসার পেপার পাবলিশড হওয়া উচিত। কি রিসার্চ ওয়ার্ক তোমার, হ্যাঁ? কোন পাতা কোন গাছ কি কাজে লাগবে, মানুষের শরীর স্বাস্থ্যের উপকারের জন্য সেগুলো কিভাবে ব্যবহার করতে হয়, এসব কথা তো আর বইয়ে লেখা থাকে না। দেখো কথাগুলি, আজকাল সবাই পরীক্ষা দেয় নাম্বারের জন্য, কিন্তু তোমার উত্তর এগুলো কেবলমাত্র মেধাতে হয় না, এর জন্য অনেক অধ্যবসায় দরকার।
আপনারা আশীর্বাদ করুন যেন আমি আমার স্বপ্নের দিকে এগিয়ে যেতে পারি।
আমার আশীর্বাদ সব সময় তোমার সঙ্গে আছে। মান্ডবী, এদিকে এসো।
উফ, সেই অপমানের পালা।
দেখো, একজন টিচার হয়ে কারোর সাথে কারো তুলনা করা ঠিক নয়, সেটা আমি জানি, তাই সেটা করছিও না। কিন্তু একটা কথা তোমাকে না বলে আমি পারছি না। দেখলে তো, কারো প্রতিভা থাকলে তাকে আটকানো খুব সহজ কাজ নয়। একবার তুমি মিথ্যে কথা বলে ওর অনিষ্ট করে ওকে তুমি আটকেছিলে, কিন্তু দেখো এবার সেটা আর পারলে না। ও ঠিক তোমাকে টপকে গেল, আর তুমি সবার শেষে পড়ে রইলে।
দাদাই তার মানে সব জানে।
পারলে কথাকলির মতো হওয়ার চেষ্টা করো। ও হ্যাঁ, কথাকলি, তুমি কিন্তু কনভোকেশনের দিন অবশ্যই আসবে, আমরা তোমায় পুরস্কার দেব। সম্ভবত মিস চ্যাটার্জিও আসবেন সেদিন।
আমি নিশ্চয়ই আসব।
নেওয়াচ্ছি পুরস্কার, তোর ব্যবস্থা আমি করছি গোবর দেবী, দেখ না তোর কি হয়।
যে পাচক মশাই আমাকে নিজের হাতে অ্যাডমিট কার্ড এনে দিয়েছিলেন, সেই পাচক মশাই আমার রেজাল্টের খবরটা জানবেন না?
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 7টায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।